আজ দুপুরবেলায় বিএনপিতে একটি অভাবনীয় ঘটনা ঘটে গেছে এবং বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর লিখিত একটি চিঠি বিএনপির মসনদ নাড়িয়ে দিয়েছে। বিএনপিতে যারা আওয়ামীপন্থী বর্ষিয়ান মুরব্বী টাইপের নেতা রয়েছে, তাদের ভিত কিন্তু আজ নাড়িয়ে দিয়েছে। আজ বিএনপি প্রমাণ করেছে যে বিএনপি দলে থাকতে হলে বিএনপির আদর্শ মেনেই চলতে হবে। বিএনপির আদর্শ মেনে, বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী বিএনপি মনা হয়ে বিএনপি যা চিন্তা করে, যা ভাবে, যা ভবিষ্যৎ নিয়ে চলতে চায়, সে অনুযায়ী কথা বলতে হবে। ফজলুর রহমান, আপনারা জানেন অ্যাডভোকেট ফজলুর রহমান, তিনি কিন্তু আওয়ামী লীগের একজন নেতা ছিলেন। তিনি ছাত্রলীগ করতেন এবং তিনি আওয়ামী লীগের নেতা হয়ে কিন্তু তিনি একটা ভালো জায়গায় পৌঁছেছিলেন। পরবর্তীতে আওয়ামী লীগের সাথে বনিবনা না হলে তিনি বিএনপিতে যোগদান করেন। মানুষের মধ্যে হয় না যে আমার এই দল আর খাটছে না, আমি এখানে সুবিধা পাচ্ছি না, সুবিধা করতে পারিনি, আমি আমার রাজনৈতিক ক্যারিয়ারকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি অন্য দলে বড় একটি পদে চলে গিয়ে আমি আমার রাজনৈতিক ক্যারিয়ারকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। কিন্তু যতই করুক, প্রথম প্রেম কেউ ভুলতে পারে না। প্রথম প্রেমের ভালোবাসা, আদর্শ হৃদয়ে কিন্তু গেঁথে থাকে। তেমনি ফজলুর রহমান হৃদয়ে আওয়ামী লীগের প্রতি তার ভালোবাসা, তাদের ধ্যান জ্ঞান প্ল্যান তার অন্তরে গেঁথে আছে। এই ফজলুর রহমান তিনি বেগম খালেদা জিয়ার গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা পদে তিনি আসীন হয়েছেন। এই পদটা তিনি ভাগিয়ে নিয়েছেন। চিন্তা করতে পারেন, এই ফজলুর রহমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়টাতে এসে, গণ অভ্যুত্থানের পরবর্তী এসে এমন ভাবে কথা বলছে, এমন কুরুচিপূর্ণ কথা বলছে, বিভ্রান্তিমূলক কথা বলছে যে গণ অভ্যুত্থানকে নিয়ে সে নোংরামিতে মেতে উঠেছে। সে এনসিপির বা ছাত্র জনতাকে নিয়ে সে নোংরামিতে মেতে উঠেছে। সে এই গণ অভ্যুত্থানকে কোনোভাবে স্বীকার করে না, বিশ্বাস করে না এবং সে সুযোগ পেলেই আওয়ামী লীগ নিয়ে কান্না করে, শেখ মুজিবকে নিয়ে কান্না করে। তাদের ব্যথায় সে ব্যথিত হয়ে গিয়েছে। এই বদমাইশ লোকটার কারণে, এই বদমাইশদের মতো বিএনপিতে নেতা থাকার কারণে বেগম খালেদা জিয়া বাইরে গিয়ে চিকিৎসা নিতে পারেননি। বেগম খালেদা জিয়ার জীবন বিপন্ন হয়ে গিয়েছিল, তাকে সঠিক সময়ে কারামুক্ত করতে পারেনি। বেগম খালেদা জিয়ার বাড়ি রক্ষা করতে পারেনি, তার বাড়ির সামনে ট্রাক ভর্তি বালু সরাতে পারেনি।
বছরকে বছর তারা দুঃখ কষ্ট নিয়ে তাদের জীবন অতিবাহিত করেছে। এই ফজলুর রহমানের মতো বদমাইশ, কুলাঙ্গার, লাফাঙ্গা নেতারা ঠিক এই সুযোগ সুবিধা নিয়ে তারা বাংলাদেশে রাজনীতি করে গিয়েছে। তারা এমনভাবে রাজনীতি করে গিয়েছে, বিএনপিতে চিন্তা ভাবনা এমনভাবে প্রতিষ্ঠিত করেছে যে আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা যতদিন বেঁচে থাকবে এই আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে, কোনোদিন এদেরকে সরানো যাবে না এবং বিএনপি কোনোদিন আর ক্ষমতা স্বাদ পাবে না যতদিন হাসিনা বেঁচে থাকে। অন্তত হাসিনার হায়াত যদি বিয়াল্লিশ সাল থাকে, বিয়াল্লিশ সাল পর্যন্তই আওয়ামী লীগ ক্ষমতা থাকবে, বিএনপি কোনোদিন ক্ষমতা চোখে দেখবে না। খালেদা জিয়া দুঃখ দুর্দশা কাটবে না, তিনি এই বিরোধী দল হইয়াই বাংলাদেশের নিপীড়িত নির্যাতিত হয়েই তিনি মৃত্যুবরণ করবেন। বিএনপির মনে কিন্তু এই ধরনের চিন্তা ভাবনা কিন্তু এস্টাবলিশ করে দিয়েছিল ফজলুর রহমান, রুমিন ফারহানা এসব বদমাইশ নেতাদের কারণে। এই ফজলুর রহমান ফজু পাগলা গণ অভ্যুত্থান নিয়ে যখন এত ত্যক্ত বিরক্তমূলক কথা বলছিল যে এই গণ অভ্যুত্থানটা নাকি ষড়যন্ত্রমূলক হয়েছে, তার এত বড় সাহস কোথায় থেকে আসে যেখানে শেখ হাসিনার মতো একটা ধ্বংসাত্মক বিধ্বংসীমূলক হত্যাকারী নারী সেই পর্যন্ত জীবন নিয়ে পালিয়ে গিয়েছে, আর ফজলু কোন বালের সেট হইল যে ওরে মারা, ওরে পিটানো কোনো ঘটনা, ওর তো জনসম্মুখে মব সৃষ্টি করে ওকে পিটিয়ে মেরে ফেলা হবে মতো কোনো ব্যাপারই না। যদি দেশদ্রোহী কাজ করে, দেশের বিরুদ্ধে কাজ করে, জনগণকে ছেড়ে দিবে মনে করছে? ও কোন সেটের বাল জ্বরে মারলে বাংলার মানুষ জাতিসংঘে গিয়ে মামলা খেয়ে ফাঁসিতে ঝুলবে। এই ফজলুর রহমান বদমাশগুলোর কারণে আজ গণ অভ্যুত্থানের বিষয় নিয়ে কুরুচিপূর্ণ কথা বলার সাহস এসেছে এবং যে সকল ফ্যাসিস্ট চ্যানেলগুলো রয়েছে, সাংবাদিকরা রয়েছে, তারা তাকে নিয়ে যখন কোনো সামনে নিয়ে আসে তখনই সে দুটি জিনিস শিখেছে। এক, জামাত ইসলামের বিপক্ষে কিছু বলো, হুজুরদের বিপক্ষে কিছু বলো, আর এই ছাত্রদের গণ অভ্যুত্থান নিয়ে এর পিছনে বলো, আর কিচ্ছু পারে না, কোনো শুদ্ধ কথাও বলতে পারে না বদমাশ সেটা। অবশেষে বিএনপির টনক নড়েছে, বিএনপির মাথায় কাজ করেছে, বিএনপির তারেক রহমানকে ইচ্ছে করে এখন গিয়ে জড়াই ধরে কুর্নিশ করি, সালাম দিই, মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। দীর্ঘ সময় দেরিতে হলেও উনি এই সিদ্ধান্ত নিয়েছে জানোয়ারকে শোকজে নোটিশ দেওয়া হয়েছে যে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে কুরুচিপূর্ণ এবং বিভ্রান্তিমূলক বক্তব্য দেওয়ার কারণে তাকে চব্বিশ ঘন্টা বেঁধে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে নোটিশটা পড়ে শোনাই। এই ফজলু পাগলা বদমাইশের যে চিঠি দেওয়া হয়েছে কারণ দর্শানোর, যে আপনি জুলাই আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে আসছেন এবং আত্মদানকারী শহীদদের নিয়ে যে বক্তব্য দিচ্ছেন তা সম্পূর্ণরূপে দলীয় আদর্শ গণ অভ্যুত্থানের চেতনায় পরিপন্থী। যেখানে মির্জা আব্বাসরা মুক্তি পাওয়ার পর তারপরে রুহুল কবির রিজভীরা মুক্তি পাওয়ার পর ছাত্রদেরকে নিয়ে জড়ায় ধরে হু হু করে কান্না করেছে, বাবা তোমাদের কারণে আমরা ছাড়া পেয়েছি, আমরা আলো বাতাসে আসতে পেরেছি, আমরা উন্মুক্ত হয়েছি, স্বাধীন হয়েছি। সেখানে জানোয়ার কয় কি? এরপরে মহিমান্বিত এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নিয়ে আপনার বক্তব্য জনগণের তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। জনগণ তো পাইলে ওরে পিড়িয়ে মেরে নেবো, পুরো জুতা দিয়ে পিটিতে পিটিতে নমরুদ্দিন যেরকম মেরে ফেলছে, তার জুতা দিয়ে পিটিতে পিটিতে ওর জুতা দিয়ে পিটিতে পিটিতে মারলে ওর ভারী কিছু দিয়ে পিটিয়ে মারবে না। আপনার বক্তব্য দলের সুনাম ক্ষুণ্ণ করার সুপরিকল্পিত চক্রান্তের প্রয়াস বলে অনেকেই মনে করে। ইয়েস, এ জানোয়ার পুরা ভারতের এজেন্ট হয়ে কাজ করতেছে, ওর রক্ত মাংসের চিন্তা ভাবনায় সারাদিন এগুলি কাজ করে। অবশেষে সে প্রকাশ্যে না বলে আর পারতেছে না, প্রকাশ্যে এখন সে দিবালোকে সে জোর গলায় বলে যাচ্ছে, অথচ সে নাকি বিএনপি, আবার খালেদা জিয়ার উপদেষ্টা। ওরে বাবা, এ কেমনে ছাগলের উপদেষ্টা বানাইলো? এই বদমাশ র এজেন্ট, ভারত এজেন্ট, আওয়ামী লীগের এজেন্ট কিভাবে উপদেষ্টা বানায়? বিএনপির কি মাথা নষ্ট হয়ে গেছে? বিএনপি কি ফালতু দলে পরিণত হয়ে গেছে? বিএনপিতে কি আর কোনো উপদেষ্টা উপদেশ দেওয়ার মতো কোনো লোক ছিল না? আপনার বক্তব্য দলের সুনাম ক্ষুণ্ণ করার সুপরিকল্পিত চক্রান্তের প্রয়াস বলে অনেকে মনে করে। এমনকি আপনি জনগণের ধর্মীয় অনুভূতিকে আঘাত দিয়ে কথা বলেছেন, যেখানে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধানে তিনি সংশোধন করেছিলেন, বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র হিসেবে তিনি সংবিধানে সংশোধন করে দিয়েছেন। কত অবদান তার ইসলাম নিয়ে। আরে জানার বাচ্চা ইসলামের বিরুদ্ধে বলে, হুজুরদের বিরুদ্ধে বলে, হম, কত বড় কথা। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে বিএনপি সাড়ে চারশোর অধিক নেতা কর্মী সহ ছাত্র জনতা প্রায় দেড় হাজার অধিক মানুষ শহীদ হয়েছে এবং ত্রিশ হাজার অধিক মানুষ গুরুতর আহত হয়েছে। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য গণ অভ্যুত্থানের ছাত্র জনতা এ ধরনের বীরোচিত ভূমিকাকে আপনি প্রতিনিয়ত অপমান ও অমর্যাদা করেছেন। তুমি যদি শালা বজলু যদি পুরো ক্রেডিটটা যে বলো যে জামাত ইসলামকে দিয়ে দিচ্ছ যে বিএনপি এগুলোর মধ্যে ছিল না, তাহলে মানে কি এই গণ অভ্যুত্থান বিএনপির কোনো অবদানই নাই? শারীরিক তুমি উপদেষ্টা মণ্ডলীর সদস্য হয়ে তুমি অস্বীকার করছো, মানে বিএনপি অস্বীকার করছে যে গণ অভ্যুত্থান তাদের দ্বারা হয়নি, তারা এর তাদের এই কোনো অবদান নাই, পুরোটা জামাত ইসলাম এবং ছাত্রদের অবদান। তারা এই অবদানের ফসল তারা গড়ে তুলছে, তারা ক্ষমতায় স্বাদ দেখছে, লুটতরাজ, রাহাজানি, ওই টেন্ডারবাজি, চাঁদাবাজি যা আছে ইত্যাদি ভোগের মাধ্যমে তারা অর্থ সম্পদের অবৈধ মালিক হচ্ছে। এই সুবিধা এখন তারা ভোগ করে নিচ্ছে। তাহলে তো পুরোটাই অস্বীকার হচ্ছে যে বিএনপি এই গণ অভ্যুত্থানের সাথে জড়িতই নেই। শালা কইল কি? এই জন্যই বিএনপি বলে দিয়েছে যে বিএনপির সাড়ে চারশোর অধিক নেতাকর্মী এই ছাত্র জনতা এখানে শহীদ হয়েছে। চিন্তা করছেন? আর বজলু কয় কি সব জামাতে রয়েছে, জামাতের সুপরিকল্পিত পরিকল্পনা গণ অভ্যুত্থান হয়েছে।
সুতরাং এই ধরনের উদ্ভট উচ্ছৃঙ্খলা পরিপন্থী বক্তব্যের কারণে কেন আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না, তার যথাযথ কারণ দর্শিয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি লিখিত জবাব দলের নয়া পল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে জমা দেওয়ার জন্য আপনাকে নির্দেশ প্রদান করা হলো। আমার তো মন চায় তারেক রহমানকে যদি পাইতাম, বলতাম ওরে লাথি মেরে বাইর করে দেন এবং বাইর করে ওর বিরুদ্ধে রাজাকারে এবং দেশদ্রোহী মামলা দিয়ে ওরে জেলে ঢুকান এবং ওকে আমৃত্যুকাল ওকে আপনার জেলের মধ্যে পুড়িয়ে রাখেন। এই শালার পানিশমেন্ট এটা না হলে অন্য নেতাকর্মী যারা যারা আওয়ামী দালাল হইয়া বিএনপিতে আছে তারা সোজা হবে না। আপনি দেখেন বিএনপিতে আওয়ামী লীগে কিন্তু বিএনপি দালাল নাই, বিএনপি পন্থী কিন্তু কোনো নেতাকর্মী নাই, কিন্তু বিএনপিতে আওয়ামী লীগ পন্থী নেতাকর্মী ভরা। এই হলো বিএনপির অকার্যকর একটা দলে পরিণত হচ্ছে এবং বিএনপি নিজের পায়ে নিজে কুড়াল মারছে। বিএনপিকে দিনের পর দিন ভারতপন্থী দল হিসেবে কিন্তু এই ফজলুর রহমান, এই রুমানা ফারহানার মতো লোকেরাই কিন্তু দিনের পর দিন এস্টাবলিশ করে দিচ্ছে।